তাবলীগ জামাতে আপনারা দেখেছেন যে তারা আজকে বাংলাদেশে দুইটা পার্টি বিভক্ত হয়ে যাচ্ছে, কিন্তু ইতিহাস প্রমাণ করে স্বাধীনতার পরে বাংলাদেশে একটি হকপন্থী দল আছে, যে দলের নাম আপনারা সকলেই জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই দলের ভিতরে কোন প্রকার বিভেদ ঐক্যবদ্ধভাবে আছে, এখনো পর্যন্ত কোন প্রকার বিভেদ তৈরি হয় নাই। কারণ তারা জানে আমাদের রব আল্লাহ, আমাদের নেতা আছে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আমাদের জীবন গ্রন্থ আছে আল্লাহর কোরআন। সুতরাং যারা এই জমিনে আল্লাহকে রব, রসুলকে নেতা, বিশ্ব অর্থাৎ কোরআনকে যারা বিধান মানে, এই জমিনে তারা বিভক্তি হতে পারে না। আল্লাহ পাক এই জমিনে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন। কোরআন বলছেন যে তোমরা জমিনে ঐক্যবদ্ধভাবে থাকবে, কারণ ঐক্যবদ্ধভাবে থাকলে ওই জাতিকে পৃথিবীর কোন জাতি পরাজিত করতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি আজকে মুসলমান মুসলমানরা বিভক্তি হয়ে যাচ্ছে। আজকে মুসলমান মুসলমানদের ভিতরে বিভক্তি, কিন্তু অন্য কোন সম্প্রদায় তারা বিভক্তিতে লিপ্ত নাই। কথা বলুন ঠিক না বেঠিক? যার বাস্তবতা আপনারা দেখেছেন। এদেশের আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলছে, তোমরা দিন প্রতিষ্ঠায় একত্ববদ্ধ থাকো, একতাবদ্ধ থাকো, ঐক্যবদ্ধ থাকো। কিন্তু আজকে আমরা কি দেখলাম, এই বাংলাদেশের মুসলমান, এক শ্রেণীর মুসলমান, তারা নিজেরাই নিজেরাই মুসলমানের তো পরিচয় দেয়, কিন্তু একটি জায়গা নিয়ে তারা মারামারি লিপ্ত হয়েছে। অর্থাৎ যেখানে একজন রব আল্লাহ, একজন নবী বিশ্ব নবী, একটি কিতাব মহান রবের পক্ষ থেকে কোরআন, সেই দেশে আজকে ডিভাইডেড করছে মুসলমান মুসলমানদেরকে। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য তাবলীগ ভাইদেরকে লক্ষ্য করে বলতে চাই, আজকে বাংলাদেশের যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আপনাদেরকে একত্রিতবদ্ধ হতে হবে। সুতরাং আমাদের রব আছে আল্লাহ, আমাদের বিধান আছে আল্লাহর কোরআন, নবী হচ্ছেন একজন। সুতরাং সবকিছু অপেক্ষা করে সব ভেদাভেদ ভুলে গিয়ে জাতিতে আমরা মুসলমান, আমাদের জীবন গ্রন্থ আছে আল্লাহর কোরআন। সুতরাং আসুন না ঐক্যবদ্ধভাবে আগামী দিনে এই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠার জন্য অর্থাৎ সকলে যদি বাংলাদেশের হকপন্থী দল অর্থাৎ জামাত ইসলামের পক্ষে যদি আপনারা নেতৃত্ব মেনে নিতে পারেন, আপনারা বিভক্ত হতে পারবেন না। ঐক্যবদ্ধ হলে বাংলার জমিনে আগামীতে ইসলামের পার্লামেন্ট হবে, সেখানে ইসলামের পতাকা উত্তীর্ণ হবেই হবেই, কেউ ঠেকাতে পারবে না।